শুধুমাত্র রসুনের এই তেলটি চুলে লাগিয়ে রাখুন, চুলের সমস্যা দূর করতে আর কিছুই ব্যবহার করতে হবে না। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের রসুনের উপকারিতা সম্পর্কে জানাবো। আজ রসুন ব্যবহারের মাধ্যমে আমি একটি অত্যন্ত উপকারী তেল বানিয়ে দেখাবো, যা আপনার চুলকে শক্ত এবং মজবুত করবে। চুল পড়া রোধ করার সাথে সাথে চুলের স্কাল্পকে মজবুত করতেও এই তেলের ভূমিকা অপরিহার্য। এই তেলটি আপনার টাক হয়ে যাওয়া স্থান থেকেও নতুন চুল গজাতে সক্ষম। রসুনে রয়েছে মিনারেলস, ক্যালসিয়াম, জিঙ্ক এবং সালফার, যা আমাদের চুলের ঝরে যাওয়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করে। এই তেলটি ব্যবহারের ফলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় এবং চুলের গ্রোথ বৃদ্ধির জন্য এটি খুবই উপকারী। তেলটি ব্যবহার করে আপনি উপযুক্ত উপকার পাবেন বলে আমি মনে করি, কারণ এই তেলটি আপনার চুলকে ঘন করবে, আপনার চুল পড়া রোধ করবে, আপনার চুলের গ্রোথ বৃদ্ধি করবে এবং আপনার চুলকে আরও কালো করে তুলবে। এই তেলটিকে আপনি স্টোরেজ করেও রাখতে পারেন 20 থেকে 30 দিন। এই তেল তৈরির জন্য আমাদের শুধুমাত্র দুটি উপাদানের প্রয়োজন হবে। তাহলে চলুন শুরু করি। এই রেমেডিটি তৈরির জন্য প্রথমে আমাদের নিতে হবে রসুন। রসুনটিকে ভালোভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিন। আপনার মাথায় কোনো নির্দিষ্ট স্থানে যদি অতিরিক্ত চুল পড়া শুরু হয়, তাহলে এই রসুনের কাটা টুকরোগুলো ওই আক্রান্ত স্থানে ঘষতে থাকুন। রসুনে থাকা জিঙ্ক এবং সালফার চুল পুনরায় রিজেনারেট করতে সক্ষম। রসুন আপনার চুলের বৃদ্ধির জন্য সহায়ক এবং আপনার চুলকে পুনরায় সজীব করতে এই রেমেডিটি খুবই সহায়ক ভূমিকা পালন করবে। তো রসুনকে ছোট ছোট আকারে কেটে নেওয়ার পর দ্বিতীয় উপকরণটি আমাদের প্রয়োজন হবে। আর দ্বিতীয় উপকরণটি হলো নারকেল তেল। নারকেল তেল ব্যবহারের ফলে চুলের সার্কুলেশন বৃদ্ধি পায় এবং চুল শক্ত, কালো, ঘন ও মজবুত হয়ে ওঠে। নারকেল তেলে থাকা বিভিন্ন ধরনের উপাদান আপনার চুলকে গোড়া থেকে মজবুত করে তোলে। নিয়মিতভাবে নারকেল তেল ব্যবহার করলে আপনার চুল কখনো ঝরে পড়বে না। আপনি যদি নারকেল তেল ব্যবহার না করে থাকেন, তাহলে আপনি অন্য যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন, যেমন অলিভ অয়েল বা সরিষার তেল। আমাদের 200 মিলিগ্রাম তেল প্রয়োজন হবে। একটি পাত্রে তেল ঢেলে নিন এবং সেই তেলে ছোট টুকরো করে কাটা রসুনগুলো দিয়ে দিন। এখন অল্প আঁচে উত্তপ্ত করতে থাকুন এই দুটি উপকরণ। 5 মিনিট উত্তপ্ত করতে হবে এই দুটি উপকরণকে।
5 মিনিট পর আপনি দেখতে পারবেন রসুনগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। আগুনের তাপের ফলে রসুনে থাকা সকল ধরনের উপাদানগুলো তেলের সাথে মিশে গেছে ভালোভাবে। এরপর তেলটিকে নামিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা হওয়ার পর একটি কাচের পাত্রে রেখে দিতে পারেন, তবে অবশ্যই পাত্রটি এয়ারটাইট হতে হবে। কাচের পাত্রে রাখলে আপনি এই তেলটি 20 থেকে 30 দিন নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। তৈরি হয়ে গেল আমাদের জাদুকরী তেলটি, যা ব্যবহারের ফলে আপনি আপনার চুলের সকল ধরনের সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেই কিভাবে আমরা এই তেলটি ব্যবহার করব আমাদের চুলে। এই তেলটি পুরো স্কাল্পে ভালোভাবে হাত দিয়ে ম্যাসাজ করে লাগিয়ে রাখুন। এই তেলটি ব্যবহারের 1 থেকে 2 ঘন্টা পর আপনি ধুয়ে ফেলতে পারেন, অথবা আপনি রাতে ব্যবহার করে পুরো রাত এই তেলটি আপনার মাথায় রেখে দিতে পারেন। সকালে আপনি চুলকে ভালোভাবে পানি অথবা হার্বাল শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারেন। আপনি শুধুমাত্র এই তেলটি ব্যবহারের মাধ্যমেই চুলের সকল ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন। এই পদ্ধতিটি সম্পূর্ণ ন্যাচারাল এবং সম্পূর্ণ সাইড ইফেক্টবিহীন। এটি ব্যবহারের ফলে আপনার চুল খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন এই তেলটি ব্যবহার করবেন এবং আমি আশা করছি প্রথম সপ্তাহ থেকেই আপনি আপনার চুলের পরিবর্তন লক্ষ্য করবেন। এই রেমেডিটি অবশ্যই আপনারা ব্যবহার করার পর আমাকে কমেন্টের মাধ্যমে ফিডব্যাক জানাবেন। আমি আশা করছি এটি ব্যবহারের ফলে আপনি আপনার চুলকে নতুন সজীবতা দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার পরিবার এবং বন্ধুর সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।